তোতন ভাই ভালো তো?
প্রথমত খুব খারাপ বলবো না, কিন্তু নিঃসন্দেহে সমস্যা তো আছেই, সমস্যা ছিল। তো মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে দায়িত্ব দেওয়ার পর আমি প্রথমেই যেটা আধিকারিকদের সঙ্গে মিটিংয়ে বক্তব্য, মানে আমি যেটা বলেছি, আবেদন জানিয়েছিলাম যে আমার এই জঞ্জাল নিয়ে যেমন সাধারণ মানুষের প্রচুর অভিযোগ ছিল দীর্ঘদিন ধরে যে এই আবর্জনাটা ঠিকমতো পরিষ্কার না হয় এবং সেখানেও কিছু সমস্যা ছিল, সেই জন্যই হচ্ছিল না। তো আমি আবেদন জানিয়েছিলাম যে একটা এই ক্লিনিং ড্রাইভ একটা, হ্যাঁ, প্রথম 7 দিন, তারপর আবার রিভিউ মিটিং, যেটা গতকাল আমি রিভিউ মিটিংও করেছি এবং আপনারাও দেখেছেন যে গত 7 দিনে কিন্তু প্রচুর কাজ হয়েছে, ময়লা প্রচুর তুলেছেন এবং আমার আবেদনে সাড়া দেওয়ার জন্য আমি তাদের কাছে সকলের কাছে কৃতজ্ঞতা জানাই, নাম্বার 1। নাম্বার 2, যেটা ড্রেন ডিসিল্টিং দেখবেন নিয়মিত বালি বেলু লিলুয়াতে হচ্ছে, যেটা ড্রেনটা পরিষ্কার করলে যেটা হয় জল জমা থাকে না, ড্রেন দিয়ে বেরিয়ে যায় জলটা। সুতরাং সেই কাজ নিয়মিত চলছে এবং পুজোর আগে আমাদের লক্ষ্য যে শারদোৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, যেটাকে মাননীয় মুখ্যমন্ত্রী বিশ্বের দরবারে নিয়ে গেছেন, সেই উৎসবে সামিল হতে কোনো মানুষের যেন খারাপ রাস্তা দিয়ে যেতে না হয়, যেন সে অন্তত পুজো মণ্ডপে পৌঁছানোর রাস্তাটা যেন সে ভালো পায়, যাতে এই উৎসবে সে খুব স্মুথলি সে পার্টিসিপেট করতে পারে। এটাই আমাদের আপাতত লক্ষ্য।
তো আমরা সেই দিকেই এগোচ্ছি এবং আশা করছি করে ফেলবো এগুলো।
নোংরাগুলো স্যার এমনি বলা যাচ্ছে, মানুষ বলছে কি মানে নোংরাগুলো উঠছে না, যখন ওটা থামে তখন উঠছে না, মানে বিভিন্নভাবে জমে যাচ্ছে।
ওটাই, হ্যাঁ ওটাই
যে মেন পার্টটা হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে একটা নোংরা নেওয়ার ব্যবস্থা ছিল, সেটা তো পুরোপুরি বন্ধই হয়ে গেছে এবং মানুষ যেখানে সেখানে নোংরা ফেলছে মানুষ।
পুরো পুরো বন্ধ নয়, কিন্তু হ্যাঁ আপনি বলতে পারেন যে হ্যাঁ 100% হচ্ছে না নিঃসন্দেহে। সেগুলোর কিছু সমস্যাও আছে, মানে সবসময় মানে ওপর থেকে দেখে সবটা আপনি বুঝতে পারবেন না। তবে এটুকু বলছি যে গত 7 দিনে অন্তত ময়লা তোলার পরিমাণ অনেক বেড়েছে এবং এলাকার মানুষ খুশি এবং তারাই জানাচ্ছেন ফোন করে করে এসে যে হ্যাঁ অনেকটা কাজ হয়েছে। এইভাবে হলে খুব অল্প সময়ে আশা করছি আমরা বালিতে আরও ভালো সুন্দর পরিবেশ আমরা উপহার দিতে পারবো।
দুর্গাপুজোর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আপনি তো দেখেছেন 7 দিনে অনেকটা হয়েছে। হ্যাঁ, এবং সমস্যা কিছু তো সবসময় থাকে, একটা চ্যালেঞ্জ, এত বড় একটা ব্যাপার। হ্যাঁ, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যখন আছেন, তিনি যেভাবে মানুষের কাজ করতে চান, তো তার আশীর্বাদ নিয়ে আমি নিশ্চিত যে আগামী দিনে আমরা আরও সুন্দর করে তুলতে পারবো পরিবেশ।